يلا حبيبتي.
বাংলাদেশ সাফারা গেছিলাম, পাসপোর্ট অফিসে গেছিলাম, ওখান থেকে আসতে আসতে লেট হয়ে গেছে। ওখানে গেছিলাম সকাল 10টা 10:45 বাজে, এখন দিনের কয়টা বাজে? 3:30 বাজে। আজকে সারাদিনই রাস্তায় আছিলাম, যত কেনাকাটা লাগছে সব কেনাকাটা করলাম, আরও কেনাকাটার বাকি রয়ে গেছে। তো আজকে সাফারা যাইয়া মাতি আমি এনতে আরো খাচ্ছি।
ما شاء الله شكلك ما يقرا.
তো আমি কথা কইতেছি যে কয় কি কয়, তুই কি কথা বুঝস? খুব ক্লান্ত হয়ে গেছি। পাসপোর্ট অফিসে গেছিলাম, আমার পাসপোর্ট নাই, আপনারা আগের থেকেই সবাই জানেন, কাউকে বলছিলাম। তো পাসপোর্ট অফিস থেকে পাসপোর্ট বানানো দিয়ে আমি আস্তে আস্তে 3:45 বাজে গেছে। আজকে দুপুরের লাঞ্চ হোটেলে করছি, রেস্টুরেন্টে করছি, তারপরে বাজারে গেছিলাম মার্কেট করতে, কিছু কেনাকাটা করছি। তো কি কেনাকাটা করছি একটু শেয়ার করি নাকি? এই যে এটা হচ্ছে আমার মেয়ের জন্য, এটা আমার জন্য। এই দেখেন এগুলো সব গলার চেন, একদম স্বর্ণের, মানে ধরতে গেলে স্বর্ণের, কিন্তু এগুলা কোনো রং টং যায় না, রং ছড়ায়। তো আমার মেয়ের জন্য নিলাম। এই যে আমার জন্য হাতের ব্রেসলেটটা নিলাম, এটা আমার মেয়ের জন্য নিলাম। আর আমরা চার বোন, চার বোনের জন্য চারটে গলার চেন নিলাম। স্বর্ণ তো এই দেশের 22 গ্রেডের স্বর্ণ নাই, এই দেশে স্বর্ণ হচ্ছে 21 গ্রেড, বুঝছেন? এদেশে 22 গ্রেড কোনো স্বর্ণ নাই। তো আরও নিছি। এই তো আমার একটা বোনের মেয়ে আছে ছোট্টি না, এই জন্য একজোড়া চুড়ি নিলাম, কানের দুল নিলাম। আর আমার মেয়ের তো স্বর্ণ, কানে গলায় স্বর্ণ আছে। আমার মেয়ের জন্য শুধু হাতের একটা ব্রেসলেট নিচ্ছি, আর কিছু নিই নাই। আর বাকিগুলো আমার ভাই বোনের জন্য নিচ্ছি। তারপর এটা স্বর্ণকারের দোকান থেকে নিলাম। আর এখান থেকে এখানে আমার মেয়ের জন্য এই দেখেন পায়ের মোজা নিলাম। আমার মেয়ে যত বোরকা পরে পায়ের মোজা পরবে। আর আমার জন্য দুইটা ওড়না নিলাম, দেখেছেন, দুইটা ওড়না নিলাম। এগুলো নেওয়া হয়েছে। আর আগের থেকে আমার মার্কেট করা আছে, আগের থেকে আমার অনেক মার্কেট করা আছে। তো আপাতত এগুলো নিলাম, আরও নেওয়ার বাকি আছে, আরও কিছু কেনাকাটা করবো ইনশাআল্লাহ।
আস্তে আস্তে করব, যেহেতু এখন আমি পাসপোর্টটা বানান দিয়েছি, পাসপোর্টটা আরও 10 দিন পরে পাসপোর্ট বাইরেবো, বাইরের পরে গিয়ে বাকিগুলো করবো আর কি ইনশাআল্লাহ।
بس خط يعني من بعيد يظل
সবাই দোয়া করবেন।